প্রিয় কৃষক ভাইরা, বর্তমানে ফসলের জমিতে অতিরিক্ত রাসায়নিক সার প্রয়োগের ফলে জমির উর্বরতা নষ্ট হচ্ছে এবং কৃষক কিন্তু দ্রুত ক্ষতিগ্রস্ত শিকার হচ্ছে এবং এই জমির ফসল খেয়ে শরীরে বিভিন্ন রোগ জন্মাচ্ছে। এই জন্য আপনারা চাইলে আপনাদের বাড়িতে কিংবা কোনো ফার্মে এই ভার্মি কম্পোস্ট সার তৈরি করতে পারেন। এই ভার্মি কম্পোস্ট সারটা কি জানেন? ভার্মি কম্পোস্ট সার হলো গরু বা মহিষের গোবর দিয়ে নির্দিষ্ট জাতের কেঁচোকে খাওয়ানোকে, ওর মলমূত্র করাকে বলা হয় ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার। এই ভার্মি কম্পোস্ট সার তৈরি করতে কিন্তু লক্ষ লক্ষ টাকা খরচ হয় না, মাত্র কয়েক হাজার টাকা ইনভেস্ট করলে কিন্তু এই ভার্মি কম্পোস্ট সার তৈরি করা সম্ভব। এই ভার্মি কম্পোস্ট সার তৈরি করার জন্য যে যে পদ্ধতি আপনাকে অবলম্বন করতে হবে আপনাদেরকে দেখাবো এবং জানাবো, আমার সাথেই থাকুন। আপনার প্রয়োজন হবে ছাউনির, আর এই ছাউনির জন্য টিনও ব্যবহার করতে পারেন, টালিও ব্যবহার করতে পারেন কিংবা গোলপাতাও ব্যবহার করতে পারেন। তারপর লাগবে হলো আপনার রিং। এই রিংটা অবশ্যই কিন্তু পাকা জায়গায় বসাতে হবে। পাকা জায়গায় যদি না বসান তাহলে কিন্তু কেঁচো নিচ দিয়ে চলে যাবে। এই জন্য এই রিংটা পাকা জায়গায় বসাতে হবে। এখানে ভার্মি কম্পোস্ট সার তৈরি করার জন্য কিন্তু থাইল্যান্ডের কেঁচো ব্যবহার করেছে। আর এই কেঁচো কিন্তু মলত্যাগ করে যে মলত্যাগটা দেবে সেটাই কিন্তু হলো ভার্মি কম্পোস্ট সার। এই কেঁচোগুলো কিন্তু রোদ সহ্য করতে পারে না, এই জন্য কিন্তু এখানে বস্তা দিয়ে ঢেকে রাখা হয়েছে যাতে এতে রোদ না লাগে। এই কেঁচোর কিন্তু প্রধান শত্রু হলো পিঁপড়া, এই জন্য কিন্তু চারি সাইড দিয়ে এইভাবে পাউডার দিয়ে দিতে হবে যাতে এই পিঁপড়াগুলো সমস্যা না করতে পারে, পিঁপড়া নিধন হয়। আপনারা হয়তো ভাবছেন যে গোবরই তো জৈব সার, তাহলে কেঁচো দ্বারা খাওয়ায় কেন ভার্মি কম্পোস্ট সার তৈরি করা হবে? আপনার গোবরে যে পরিমাণ নিউট্রিয়েন্টস আছে তা থেকে দশ বারো ভাগ বেশি নিউট্রিয়েন্টস আছে এই ভার্মি কম্পোস্ট সারে। গোবরগুলো দেখছেন, এগুলো কিন্তু গোটা গোটা, কিন্তু ভার্মি কম্পোস্ট সার তৈরি করার পরে দেখেন এগুলো কেমন সুন্দর এবং ছোট ছোট দানা হয়ে গেছে।
কিন্তু এই ভার্মি কম্পোস্টগুলো এই ঝুড়ি দিয়ে ঝাঁকা দেওয়ানো হচ্ছে এবং নিচে কিন্তু এই গুঁড়ো গুঁড়ো এটা পড়ছে।
চুপ করো।
দেখেন কত সুন্দর।
বাছাই করে মূল সারটা প্যাকেজিং করা হবে বাস।
আর মূল সারটা বিক্রি করা হয় কি এই মূল সারটা?
হুম হুম এখানে জমিতে ব্যবহার করা যাবে এবং বিক্রি করা যাবে।
এভাবে আপনারা ভার্মি কম্পোস্ট সার তৈরি করতে পারেন, তাহলে দেখবেন মাটির উর্বরতা আর হারাচ্ছে না এবং কৃষক কিন্তু স্বাবলম্বী হবে এবং মানুষের শরীরে আর এইসব ফসল খেয়ে রোগ জন্মাবে না। ফার্মে আর বাংলাদেশের কৃষিকে অর্গানিক কৃষি হিসেবে গড়ে তুলতে পারেন।